Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। কাশ্মীরে জঙ্গিদের সঙ্গে লড়াই করার সময় জঙ্গিদের গুলিতে নিহত দার্জিলিংয়ের যুবক ক্যাপ্টেন ব্রিজেশ থাপা। বয়স মাত্র 27 বছর, এত অল্প বয়সে ঝরে গেল তরতাজা প্রাণ। দেশ মায়ের জন্য লড়াই করতে করতে নিজের প্রাণ দিলেন ক্যাপ্টেন ব্রিজেশ থাপা। সোমবার দিন কাশ্মীরের ডোডায় জঙ্গিরা হামলা চালায়। এই ঘটনায় চারজন সেনা জওয়ানের মৃত্যু হয়। তাদের মধ্যে ছিলেন দার্জিলিংয়ের ব্রিজেশ থাপা। ক্যাপ্টেন ব্রিজেশ থাপা দার্জিলিংয়ের লেবংয়ের বাসিন্দা। 145 army এয়ার ডিফেন্সে কর্মরত ছিলেন। এই ঘটনায় শোকের ছায়া পাহাড়ে, জওয়ানের মৃত্যুতে শোকাগ্রস্ত পাহাড়। শোক প্রকাশ করেছেন জিটিএ র চিফ এক্সিকিউটিভ অনিত থাপাও। ডোডা টাউন থেকে 55 কিলোমিটার দূরে জঙ্গল অধ্যুষিত এলাকায় জঙ্গিদের লুকিয়ে থাকার খবর ছিল। এরপর গোটা এলাকা ঘিরে ফেলে তল্লাশি অভিযান শুরু করে সেনা ও পুলিশের যৌথ বাহিনী। পিছু হটবার পথ না পেয়ে নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে জঙ্গিরা। পাল্টা আক্রমণ চালায় সেনাবাহিনী। দীর্ঘক্ষণ ধরে দুপক্ষের গুলির লড়াই চলে। এরপর এলাকা ছেড়ে পালাতে শুরু করে জঙ্গিরা। কিন্তু পুনরায় জঙ্গলে শুরু হয় এলোপাথারি গুলির লড়াই। আহত হন এক সেনা অফিসার সহ 5 জওয়ান। দ্রুত তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চারজনের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। তার শেষকৃত্য সম্পন্ন হবে লেবঙ্গে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.